হ্যালো বন্ধুরা, কীরকম আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি অনেক ভালো আছি। তো আজকে গেতেছি আর কি হলো ধরেন রেলগেটে আর কি ধরেন মসজিদে একটা কাম হইতাছে, তাই আর কি মসজিদের কামের মধ্যে যাবো। তো দেখতে থাকেন আর কি মেন রোডে এটা আর কি আয় বসছি। আমরা থাকি এটা মির্জা কোচপাড়া 1 নম্বর রোডে বগুলতে আর কি থাকি। তো দেখেন আর কি গেতে গেতে মোটামুটি এটা এসে আর কি 1 নম্বর রোড, 1 নম্বর রোডের রাস্তা এটা। তো ধরেন আর কি গেতেছি, আমরা থাকি এলো এক সাইডে, অন্য এক সাইডে, এখন কাম করা লাগতেছে আর কি আরেক সাইডে। তো অন্য ওই সাইডে আর কি গেতেছি। তো দেখেন আর কি পাইতে পাইতে আর কি রেলগাড়ির বুগলে এলাম। তো আর কি ধরেন এইটা হইলো আর কি হইলো মসজিদ ঘর। তো আমি বললাম ঠিকাদার এলো, আমরা আরো দুজন এলাম, ঠিকাদার আঙ্গ ওই সাইডে থেকে নিয়ে এলো, আইনে আর কি এই সাইডের মধ্যে কাম করা লাগবো, তাই আর কি আইলাম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে।
আল্লাহ ভালো রাখছে। দেখেন আর কি হলো বাঁশ কাটবো, তাই আর কি মেশিন এর চালু কর। এইটা আর কি হলো মসজিদের সিঁড়ি, তাই ভাবলাম একটু উপরে উঠি। তো দেখেন আর কি উঠতেছি। তো ফাইনালি আর কি উপরে আয় বললাম। তো এইটা হচ্ছে আর কি হলো মসজিদ ঘর, মসজিদ ঘরের স্ল্যাবের কাম হইতাছে, এটা স্ল্যাব, আর এটা হচ্ছে মসজিদ। তো গাইস আর কি উপরে আর আই না, তো উপরে আহার পরে এখন এই যে এটাতে দেখতেছেন এনে একটা পোস্ট হবো কলম, এই যে এসে দেবো, এসে দেওয়ার পরে এনে কাটা লাগবো, এই যে দায়ের যে দেওয়া আছে দায়ের লেভেল বরাবর কাটা লাগবো। আর ওই যে সামনে একটা দিছে, এনে তো মেশিন দিয়ে অল্প অল্প কাটছে, এটা ভাঙছে। ধরেন আজকে এইটুকুই, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।